ঈদের পরে ভাই ধামাকা অফার নিয়ে আসছি, কুরবানি ঈদের জি ধামাকা অফার নিয়ে আসছি।
কি ভাই ধামাকা অফার ভাই? কি ধামাকা ভাই?
৪৫০ টাকার থ্রি পিস মাত্র ১৭০ টাকা, ১১০ পিস ১৭০০।
170 টাকা ভাই, 10 পিস 1700 টাকা ভাই।
এটা নিবেন ১৭০, এটা নিবেন ১৭০।
ভাই
এক পিসও নিতে পারবেন। ওইটা কিভাবে নিবেন আমি ভিডিওর মাঝখানে বলে দিব, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
বলে দেবেন তাই তো ভাই?
আর অবশ্যই গাউছিয়া মার্কেট নাইমা ফ্লাইওভারের নিচে এই যে পুলিশ ফাঁড়িটা আছে না, পুলিশ ফাঁড়ির নিচে ১ নাম্বার গলি, গাউছিয়া মার্কেট ১ নাম্বার গলি, এটার পরে হইতেছে ২ নাম্বার গলি।
ভাই শুরু, জি জি,
২ নাম্বার গলিতে সোজা একটু ভিতরে আমাদের দোকানটা, আমি দেখাই দেই, এদিক দিয়ে আসেন। ১ নাম্বার গলি, ১ নাম্বার গলি হচ্ছে বেনারসি ভবনের সাথে। পরে এই যে ২ নাম্বার গলিতে আসবেন একটু কষ্ট করে। ২ নাম্বার গলি বরাবর আসলে ওই যে আমাদের দোকানে লাইটিং লেখা আছে, ওইখানে আফরান ফ্যাশন লেখা আছে, ২ নাম্বার গলি খ ব্লক। এই যে এটা হইতেছে আমাদের দোকান, হ্যাঁ এটা হইতেছে আফরান ফ্যাশন।
আফরান ফ্যাশন।
টাকা পয়সা মাইরে দেয়, ব্লক করে দেয়, আমাদের এরকম কোনো ফেসিলিটিস নেই।
এই দেখেন
এই যে দেখেন যে জেসমিন খুলনা ফুলবাড়িতে কাপড় নিবে, যে কন্ডিশন ৩৩,৭৮০ টাকা জমা দিছে মাত্র কত?
1000 টাকা,
মাত্র ১,০০০ টাকায় আপনার ৪০,০০০ টাকার কাপড় নিতেছে।
তাই নাকি? তার মানে তো শুরুতে কি দেখছেন ভাই?
এই যে এগুলা, এই যে অফারেরটা বুটিক্সটা ৪৫০ টাকা, হ্যাঁ হ্যাঁ
অফারের বুটিক্স এর মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন প্রিন্টের মধ্যে না ভাই?
প্রিন্টের মধ্যে, হ্যাঁ নিচে আবার লেচও আছে, টার্সেল বসানো, মাত্র ১৭০, মাত্র ১৭০।
নিচে আবার লেজও আছে, লেজ থাকবে দেখুন, টার্সেল করা থাকবে, মাত্র 170। দেখেন ওন্নাটাও দেখেন, ওন্নাটাও প্রিন্ট হবে না ভাই?
জি ভাই, অন্য প্রিন্টের হবে বিগ সাইজের, হ্যাঁ অন্য ভাই ৪.৫ হইব, ৪.৫ হাত, হ্যাঁ রং কস 100% গ্যারান্টি।
ম্যাচিং প্রিন্ট হবে। এবং কয় হাত হবে ওন্না ভাই? 4.5 হাত। রং কেমন থাকবে ভাই?
আফরান ফ্যাশন সবসময় রং কস গ্যারান্টি দিয়ে থাকে।
100% গ্যারান্টি। জি জি। তো ভাই এখান থেকে যদি নিতে সর্বনিম্ন মিনিমাম কত পিস নিতে হবে ভাই?
এরপরে সর্বনিম্ন পিস না, সর্বনিম্ন আপনার ৩,০০০ টাকার কাপড় নিতে হবে যদি কুরিয়ারে নেন।
3000 টাকার মাল নিতে হবে কুরিয়াতে,
হ্যাঁ ওই ক্ষেত্রে ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি যে টাকা থাকবে ওইটা যখন কাপড় হাতে পৌঁছাবে তখন দিবেন।
তখন দিবে তাই তো? কুরিয়াতে আর কি
জি জি। আর এক পিস যেটা বলছিলাম যে এক পিসও নিতে পারবেন, ওইটা হইতেছে যারা দোকানে সরাসরি আসবেন তারা পাইকারি দামে এক পিসও নিতে পারবেন।
এক পিসও নিতে পারবে আর কি।
জি জি। আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের গাউসের মধ্যে সর্বনিম্ন পাইকারি নিতে হয় ৬ পিস, কিন্তু আফরান ফ্যাশনে আসলে পাইকারিতে এক পিসও নিতে পারবেন।
তারপর দোকানে এসে এক পিস নিতে পারবে। হ্যাঁ, তার মানে এক পিস তারা পাইকারি রেটে পেয়ে যাবে আর কি।
জি জি জি, পাইকারি এটা পেয়ে যাবে, ভিডিওতে যেভাবে দিছে ওইরকম ভাবে।
ও ভাই এই দেখেন এটা ভাই কি?
এরপরে সুতির মধ্যে এই যে জয়পুরি, জি অনেক কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ ভিডিও কলে দেখে নেবেন, একদম ফ্রি সাইজ, বিগ সাইজ।
ওয়াও, জয়পুরের মধ্যে মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ তাই তো? দেখেন কালার আছে না ভাই?
জি মাত্র ২৫০, অসংখ্য কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ ভিডিও কলে দেখে নেবেন, মাত্র ২৫০, ২৫০ টাকা মাত্র।
কালার আছে। 250 টাকা মাত্র, একদম নামাজুন না।
জি এই যে এরপরে গামছা ডিজাইন, জি
এই দেখেন মাশাআল্লাহ গামছা ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা ভাই, বুকে কিন্তু কাজ করা থাকবে।
কাজ করা, রোলাক সুতার কাজ করা হইব, পুরো জামার মধ্যে কাজ করা হইব, প্লাস নিচে কাজ করা হইব, অন্য হইব কোটাও না, মাত্র ২৫০, মাত্র ২৫০।
দেখেন ওড়নাটাও দেখেন ফুললি নামাজে, মাত্র 250। ও আমি কিন্তু আবারও ওনাদের এই কার্ডটা দেখিয়ে দিচ্ছি, এখানে নাম্বার ঠিকানা দেওয়া আছে, আপনারা এখান থেকে চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা কি ভাই?
এই যে এরপরে কাজ করার মধ্যে আরেকটা ডিজাইন গরমের জন্য, হ্যাঁ
ওয়াও, কাজ করার মধ্যে এটা কি কাজ বলে ভাই?
এটা বলে আপনার আরি কাজ, আরি কাজের মধ্যে রোলাক সুতা দিয়ে আরি কাজ করা, মাত্র ২৮০, হ্যাঁ 100% সুতি, মাত্র ২৮০, মাত্র ২৮০।
আরি কাজের মধ্যে রোল 100 টাকা কাজ করা, সুতি না ভাই? 100% সুতি হবে, 280। তারপর ভাই
এরপরে দেখাবো প্রিন্টের মধ্যে।
প্রিন্টের মধ্যে,
জি, যারা বাসা বাড়িতে সবসময় রাফ ইউজের জন্য পরেন তাদের জন্য এই যে এইগুলা ক্যাটালগ ম্যাচিং হবে।
আচ্ছা ক্যাটালগে প্রিন্টের মধ্যে যারা যাচ্ছে নাকি,
হ্যাঁ, 100% সুতি।
তার মানে সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু নিতে হবে, দেখে নিতে হবে।
হ্যাঁ, ক্যাটালগ দেয়া থাকবে। জি, এই যে এটা হইতেছে আপনার ফ্রন্ট পার্ট।
এই দেখেন ফ্রন্ট সাইড আর কি,
হ্যাঁ হ্যাঁ, এই যে মাঝেরটা হইতেছে হাতা।
এবং এটা হচ্ছে ব্যাক সাইড, তাই তো?
হ্যাঁ, এই যে এটা ব্যাক সাইড।
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 280, মাত্র 280।
মাত্র 280।
এটা কিন্তু ভাই প্রাইস অনেক দেওয়া, এই যে 900 টাকা প্রাইস দেওয়া।
এই দেখেন, তাই নাকি?
আমরা wholesale করি মাত্র 280 টাকা।
মাত্র 280। দেখেন এখানে ডিজাইন আছে,
হ্যাঁ, এখানে অসংখ্য কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ নিতে পারবে।
কত বললেন? 280 টাকা মাত্র।
280 টাকা মাত্র।
এরপর ভাই
এরপর বাটিক কালেকশন, গরমের জন্য যেহেতু প্রচুর গরম, কাস্টমার অনেক বাটিকের জন্য কল দেয়, পায় না।
জি জি, গরমের আরাম যেটা আর কি, মাশাআল্লাহ।
এই যে দেখেন বিগ সাইজের একটা বাটিক, ফ্রি সাইজের।
যারা ঈদের পরে একদম কম দামে স্টক রেটে নিতে চান তারা অবশ্যই আফরান ব্র্যান্ড চলে আসবেন।
জি জি, মাত্র 320, 320।
এই দেখেন মাত্র 320। দেখেন বাটিকের মধ্যে কত সুন্দর একটি কালেকশন, বাটিক থ্রি পিস। ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এটার কিন্তু হাতার কাপড় এক্সট্রা। প্রতিটা বাটিক আমার কাছে, হ্যাঁ যে কালেকশন আছে প্রতিটারই হাতার কাপড় এক্সট্রা হইব।
বাটিকের প্রত্যেকটা এক্সট্রা থাকবে,
মাত্র 320, মাত্র 320।
এক্সট্রা থাকবে আর কি। জি, মাত্র 320 টাকা। এরপর বা
এরপর দেখাবো চন্ডী বাটিক।
চন্ডী বাটিক, তার মানে সুতি থেকে শুরু করে বাটিকের সব ধরনের কালেকশন আপনার এখানে অ্যাভেলেবেল, তাই তো?
চন্ডী বাটিক, আমার কাছে অনেক কালেকশন আছে, ভিডিওতে হয়তো বা সব দেখাইতে পারি না।
ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটা ডিজাইন, দারুণ কালেকশন।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
এটা কত ভাই?
মাত্র 350, 350।
মাত্র 350। দেখেন একদম wholesale,
সব আজকে wholesale এ দিয়ে দিব। হ্যাঁ
পাইকারি দামে একদম খুচরা পেয়ে যাবে, তাই তো?
জি, মাত্র 350।
দেখেন মাশাআল্লাহ 350 টাকা। দেখেন কত বড় না, ওয়াও মাশাআল্লাহ,
এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে এটারে বলে লতা বাটিক।
লতা বাটিক।
হ্যাঁ, লতা বাটিক।
দেখেন এগুলো ভাই উঠবে নাকি আবার ভাই?
এগুলো বিগ সাইজ, হাতার কাপড় এক্সট্রা। এগুলো উঠবে না ভাই, এগুলো প্রিন্ট করা। এগুলো উঠলে তো ভাই জামা 100% রং কালার গ্যারান্টি, যে কোনো সমস্যা চেঞ্জ পাবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
গ্যারান্টি থাকবে, তাই তো? এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এরকম ফেসিলিটিস আফরান ফ্যাশনে চালু আছে।
ও তারপর আপনার এখানে সব ধরনের এই পেয়ে যাবে, তাই তো? ফ্যাসিলিটি পেয়ে যাবে আর কি।
জি জি, অনেকে মনে করেন যে ফোন দেওয়া বলে যে আমি 2 পিস 1 পিস নিবো, বা এরকম হয় না। সর্বনিম্ন 3000 টাকা নিতে হবে, আর 2-1 পিস নিতে হইলে দোকানে আসতে হবে।
3000 টাকা নিতে হবে। ও, এক পিস নিতে হলে কিন্তু দোকানে আসতে হবে, যদি ভিডিও দেখে আসে তাহলে কিন্তু পাইকারি রেটে রাখবেন।
অবশ্যই, হ্যাঁ জি জি, পাইকারি রেটে রাখবো।
তারপরে ভাই
এটা মাত্র 380 টাকা।
মাত্র 380,
হ্যাঁ, লতা বাটিক, অসংখ্য কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ। এরপর বাটিকের মধ্যে যে অর্গেন্ডি বাটিক, একটু প্রিমিয়াম কালেকশন যারা খুঁজে একটু ভালোর মধ্যে, হ্যাঁ ফ্রি সাইজের।
অর্গেন্ডি ফ্রি সাইজ, একদম বিগ সাইজের মধ্যে যান। এই দেখেন মাশাআল্লাহ অর্গেন্ডি বাটিকের মধ্যে কত সুন্দর একটি প্রিন্টের মধ্যে দেখুন, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন অর্গেন্ডি বাটিক,
রং কস থাকবে তো ভাই?
রং কস 100% গ্যারান্টি ভাই।
রং কস 100% গ্যারান্টি,
জি, এগুলো আফরান ফ্যাশন নিজেরাই প্রস্তুতকারক, এগুলো রং কস নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হইব না।
তাই নাকি ভাই? ওয়াও দেখেন কত দিচ্ছেন এটা?
এগুলো বিগ সাইজ মাত্র 480।
মাত্র 480 টাকা।
হ্যাঁ, 520 টাকা ছিল পূর্বের প্রাইস, এখন অফারে দিয়ে দেবো স্টক ক্লিয়ার মাত্র 480।
ঈদের পরে দাম কমছে ভাই, দাম কমে গেছে আর কি,
জি ভাই, দাম কমছে, সবকিছুরই ভাই দাম বাড়ে, কিন্তু আফরান ফ্যাশনে সবসময় দাম কমে।
দাম কমে যাচ্ছে, তাই তো?
জি, এরপর আরেকটা কালেকশন আরিবাটিক।
এই দেখেন এটা কি আরি বাটিক নাকি ভাই?
জি ভাই, আপনি তো ভাই খোলার আগে বইলা দিছেন।
আরি বাটিকের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে এবং বিগ সাইজ, একদম ফ্রি সাইজ, এক্সট্রা থাকবে।
এই যে দেখেন কাজ করার মধ্যে পুরো জামার মধ্যে আরি কাজ করা হবে। হ্যাঁ, ওনা প্রিন্টের হবে। হ্যাঁ, হাতার কাপড় এক্সট্রা।
কত দিচ্ছেন এটা?
মাত্র 520, 520, 520 আরিবাটিক ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
মাত্র 520 টাকা, একদম ফ্রি সাইজ, তাই তো?
হ্যাঁ,
ও দেখেন,
বাটিকের আরো হিউজ কালেকশন আছে। এখন যদি এটা হইতেছে আপনার পাকিস্তানি, পাকিস্তানি মাস্টার কপিটা।
এটা কিসের মধ্যে ভাই? পাকিস্তানি।
হ্যাঁ, অনেকে অরিজিনাল বলে, কিন্তু আমি অরিজিনাল কমু না, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপিটা।
ও দেখেন, এই যে মাস্টার কপিটা আর কি।
হ্যাঁ
জি জি, তারপরে যেটা অরিজিনাল সেটা অরিজিনাল, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওইটা বলে দিই, কাস্টমাররা আমরা প্রতারিত করি না।
ও দেখেন, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এটা ফ্রি সাইজের মধ্যে ঝুমকা পাকিস্তানি লোন।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন,
এটা কিন্তু কাপড়ের গায়ে লেখা থাকবে। ওড়না বড় হইব 5 হাত, নামাজি ওড়না, বিগ সাইজ।
একদম 5 হাত নামাজ ওড়না যেটা আর কি।
হ্যাঁ, মাত্র 380।
জি জি, কত দিচ্ছেন এটা? মাত্র 380।
এটা কিন্তু 850 মূল্য দেওয়া, আমরা wholesale করি মাত্র 380 টাকা।
জি,
আর এটা ফ্রি সাইজ হবে, এখানে সবকিছু লেখা থাকবে কোনটা কতটুকু, হ্যাঁ লেখা থাকবে।
ক্যাটালগে প্রাইস দেওয়া থাকবে, তাই তো? জি জি, লেখা থাকবে, তাই তো? তারপরে এটার মধ্যে কি
মাত্র 380। এটা হইতেছে আপনার এসি কটনের মধ্যে কাজ করা।
কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, অনেকে কাজ করার মধ্যে রিজনেবল প্রাইসে চায়, ওইটার কথা মাথায় রেখে আমরা এই যে এসি কটন কাপড় নিয়ে আসছি কাজ করার মধ্যে।
জি জি, ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন। যারা কাজ করা থ্রি পিস চাচ্ছেন আর কি, ঈদের পরে নিতে চাচ্ছেন, দেখুন যারা বাসা বাড়িতে বা দোকানে সেল করেন তাদের জন্য দেখুন।
প্রতিটারই, হ্যাঁ প্রতিটারই 6টা করে কালার হবে, প্রতিটার 6টা করে কালার হবে, 3টা ডিজাইন হবে, যার যেটা পছন্দ নিতে পারে।
কত দিচ্ছেন?
মাত্র 370, 370 মাত্র অফারে দিয়ে দিলাম আজকে, মাত্র 370।
মাত্র 370। ও তারপর
এরপরে দেখাবো ডিজিটাল মালহা, ডিজিটাল মালহা, হ্যাঁ কম দামে প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল মালহার মধ্যে। ও দেখেন, যারা মালহার থ্রি পিস চাচ্ছেন আর কি কম দামে, ওয়াও মাশাআল্লাহ, এবং লেখা থাকবে না ভাই?
এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, হ্যাঁ মালহা লেখা থাকবো। অনেক জায়গায় সেল করে কিন্তু লেখা থাকে না, আমাদের এখান থেকে আপনি অরিজিনালটা পাবেন, লেখা থাকবে 100%।
মালহার প্রিন্ট করা থাকবে, অরিজিনালটা পাবে, তাই তো? দেখেন কত সুন্দর একটি কালেকশন, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন
কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 410, 410, হ্যাঁ 420 টাকা ছিল আমাদের পূর্বে, এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র 410।
মাত্র 410। ও তার মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে
মাথায় রাখবেন ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ এখন দেখাবো লোনের মধ্যে। অনেক মাচাচিরা হ্যাঁ কমের মধ্যে লোন খুঁজে যে ভাই লোন কাপড় দেখান, লোন কাপড় দেখান কমের মধ্যে, তাদের কথা মাথায় রেখে এই যে original lawn, Ferdous digital lawn.
লোন। ওয়াও, Ferdous digital লোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি,
জি, এগুলোর কিন্তু হাতার কাপড় এক্সট্রা, কাপড় থেকে কাপড় বানাইতে হইব না, হাতার কাপড় এই যে এক্সট্রা নিচে দেয়া আছে।
নিচে কিন্তু এক্সট্রা হাতার কাপড় থাকবে, তাই তো?
হ্যাঁ কোয়ার্টার হাতা হবে, অন্য 5 হাত হইব, মাত্র 380, 380 অফারে দিয়ে দিব।
ওয়াও, কত দিচ্ছেন এটা ভাই? কত দিচ্ছেন? মাত্র 380।
অনেক কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ দেখে নিবেন।
যারা ঈদের পর অফারে নিতে চায় অবশ্যই চলে আসতে হবে আফরান ফ্যাশনে। আর ঠিকানাটা বলে দেন তো আবার ভাই।
ঠিকানাটা হইতেছে আপনার আফরান ফ্যাশন, গাউছিয়া মার্কেট, 1 নাম্বার নিচতলা। পূর্বের দোকান ছিল 12 নম্বর গলি, এখন দোকান নতুন দোকান নিচ্ছি, বড় দোকান আগের থেকে, এখন হইতেছে আপনার 2 নাম্বার গলি, দোকান নাম্বার 19-20, খ ব্লক।
2 নম্বর গলি আর কি, 19-20 খপ লগে।
এটা মাথায় রাখবেন। হ্যাঁ এটা হইতেছে আপনার লোনের মধ্যে ফ্রি সাইজের গুল আহমেদ ডিজিটাল প্রিন্ট।
এটা কি ভাই? ওয়াও, গোল আহমেদ, মাশাআল্লাহ, দেখেন কত
হ্যাঁ জি, এটা শুধু মুখে না, এটা প্রতিটা পাইরে পাইরে ওনার মধ্যে লেখা থাকবো ডিজিটাল গুল আহমেদ।
লেখা থাকবে আর কি। কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 480, 480, 520 টাকা ছিল, মাত্র 480।
মাত্র 480 টাকা মাত্র,
যেহেতু ভাই কথা দিছি অফারে দিয়ে দিব, সব অফারে দিয়ে দিব।
তাই নাকি ভাই? জি জি, একদম অফারে চলবে, তাই তো?
জি ভাই, আমাদের কাছ থেকে নিয়ে আপনি wholesale ও দিতে পারবেন।
নিশ্চিন্তে।
জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে যারা wholesale করে থাকে তারা কিন্তু আপনার কাছ থেকে নিতে পারবে, তাই তো?
জি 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 জি। আর আরেকটা কথা, যারা জেলা পর্যায়ে 10,000 টাকার উপরে কাপড় নিব তাদেরকে আমরা কুরিয়ার ভাড়া ফ্রি দিয়ে দিব, একদম Delivery charge free, যত টাকা লাগে আমরা দিয়ে দিব।
একদম delivery charge free. ও দেখেন,
এই যে এরপর আরেকটা বিগ কালেকশন দেখেন,
ওয়াও মাশাআল্লাহ,
এটা বলে বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী
বোম্বে কালামকারী দেখেন, 100% সুতি কিন্তু কালামকারী।
100% সুতি, রং কস 100% গ্যারান্টি, মাত্র 520, 520, 500।
কত দিচ্ছেন এটা? মাত্র 520, 500।
আপনার চ্যানেলের জন্য মাত্র 500।
ও ভাই দেখেন
কালামকারী 500, প্রতিটারই কালার ডিজাইন আছে, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। এই যে 22 ক্যারেট আইতেছে, 22 ক্যারেট, এই যে দেখেন গোল্ডের ভাই।
22 ক্যারেট। ও ভাই দেখেন একদম গোল্ডের, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই না দেখলে বুঝবেন না।
মাশাআল্লাহ দেখেন, ওয়াও, পুরোটা কিন্তু জরি কাজ করে না ভাই?
এই যে দেখেন, জি ভাই, ঝরি কাজ করে হইব, আপসনের কাজ করে হইব।
আফসানে কাজ করা আছে দেখুন,
অনেকে মনে করতে পারে যে ভাই এই আপসন তো উঠা যায়, কিন্তু ভাই আপসন উঠবে না। এই যে দেখেন আমি ভিডিওতে এই যে দেখেন আপসন উঠছে, একদম ক্লিয়ার ভাই।
একদম ক্লিয়ার, তাই তো?
এরকম অফার ভাই কেউ দিতে পারবো না।
ওয়াও, কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 550, 550।
মাত্র 550। দেখুন
অনেক কালার ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই।
নিতে পারবো আর কি। এছাড়া দেখেন স্ক্রিনে দেওয়া আছে, আপনার এখান থেকে চাইলে স্ক্রিনশট দিয়েও কিন্তু নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন,
এটা কি ভাই? ওয়াও মাশাআল্লাহ,
এটারে বলা ভাই পাকিস্তানি বিগ সাইজ, যত মোটা মানুষ হইব সবার বিগ সাইজ, এর থেকে ফ্রি সাইজের কাপড় হয় না।
পাকিস্তানি সবার জন্য। জি জি, এই দেখুন ওন্নাটাও দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সেম ম্যাচিং প্রিন্ট না ভাই?
ওনাটা দেখেন, ওনা 6 হাত ভাই, 6 হাত ওনা, 6 হাত ম্যাচিং প্রিন্ট, 6 হাত ওনা, 6 হাত ওনা, একবারে মাইপা নিবেন।
6 হাত ওন্না, মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
650, 650, বিগ সাইজেরটা 650, একদম wholesale.
650, একদম wholesale শুধুমাত্র।
আজকে সব অফারে দিয়ে দিব। এই যে আরেকটা দেখেন, কাজ করার মধ্যে একটু কমের মধ্যে, হ্যাঁ কাজ করার মধ্যে এসি কটন সুতি, গরমের আরাম বলে, মানে গরমের মধ্যে তো লিলেন কাপড় পরে না, ওইটার কথা মাথায় রেখে এসি কটন বডি নিয়ে আসছে।
এরপরে কাজের মধ্যে কাজ করা থ্রি,
এই যে দেখেন
মাশাআল্লাহ দেখেন এসি কটনের মধ্যে দেখুন অল ওভার কাজ করা পাচ্ছেন,
কত সুন্দর কাজ দেখছেন, অল ওভার কাজ করে হইব, প্লাস ওনার মধ্যে টার্সেল বসানো কাজ করে হইব পুরো ওনার মধ্যে।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, জি, এই যে টার্সেল আছে নিচের দিক দিয়ে দেখেন টার্সেল করা আছে।
পুরোটা কাজ করা এবং উইথ টার্সেল থাকবে। দেখেন কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 520, 520, হ্যাঁ 550 টাকা ছিল, এখন অফার দিয়ে দিচ্ছি মাত্র 520।
মাত্র 520 টাকা। ও মাত্র 520 টাকা।
হ্যাঁ রং কস ভাই 100% গ্যারান্টি, রং কস নিয়ে নিশ্চিন্তে থাকেন।
এরপর ভাই
এরপর দেখাবো হচ্ছে আপনার কাশ্মীরি আরি, কাশ্মীরি আরি, এটার কাজ দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
কাশ্মীরি আরি। ও দেখেন আমি যদি দেখাই,
এই যে দেখেন, এটার কাজ দেখেন ভাই,
মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, ওয়াও দারুণ। কত দিচ্ছেন?
এটার ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন।
ওড়নাটা দেখাই।
সামনে শীত চলে আসতেছে, শীতের আর সার লাগবো না।
ও দেখেন, তাই নাকি ভাই?
জি ভাই দেখেন, মাত্র 650, 650, 650 অফার দিয়ে দিচ্ছি।
কত দিচ্ছেন ভাই? মাত্র 650।
তারপরে ভাই দেখামু ইন্ডিয়ান বিবেক, ইন্ডিয়ান বিবেক খুবসুরত কালেকশন।
ইন্ডিয়ান বিবেক,
যারা খুবসুরতের মধ্যে যারা কাপড় চিনে তারা কাপড় দেখলেই বুঝে।
খুব সুরতের মধ্যে,
এই যে দেখেন, জি অবশ্যই অবশ্যই।
এবং যারা ব্যবসা করে তারা কিন্তু অবশ্যই জানে আর কি।
এই যে দেখেন ভাই, ফ্রি সাইজের একটা কাপড়, হ্যাঁ গলায় নেকলেস কাজ করে হইব, প্যানেলের মধ্যে কাজ করে হইব, আর অন্য হইব 6 হাত, পুরা মাইপা নিবেন, পুরা মাইপা নিবেন।
ওয়াও মাশাআল্লাহ, এবং গলায় কাজ করা থাকবে না, গলা এবং প্যানেলে মাশাআল্লাহ দেখেন 6 হাত, দেখেন কত সুন্দর। কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 600 অফারে, মাত্র 600।
মাত্র 600 টাকা ভাই, একদম 100% সুতি, তাই তো?
জি ভাই 100% সুতি ভাই, ইন্ডিয়ান বিবেক। এই যে এটার মধ্যে যে আরেকটা কোয়ালিটি দেখাই,
ইন্ডিয়ান বিবেকের মধ্যে।
তারপর কোয়ালিটি আছে অ্যাভেলেবেল, তাই তো?
কোয়ালিটি আছে, প্রতিটারই 4টা থেকে 5টা কোয়ালিটি আছে, যার যেটা পছন্দ ভিডিও কল দিবেন, দিয়া দেখে নেবেন।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন ফ্রি সাইজের,
ওয়াও, এটা 600 সেম প্রাইসে, তাই তো?
এইটাও 600, এটাও 600, সেম প্রাইসে।
আর ডিজাইন হবে অ্যাভেলেবেল আর কি, আপনার দেখে শুনে নিতে পারবে, তাই তো?
ডিজাইন হবে, কালার হবে, প্রাইস একই থাকবে, মাত্র 600। জি।
তারপর ভাই
তারপরে দেখামু আপনার কাশ্মীরি আরি আরেকটা, ওইটা হইতেছে সিকোয়েন্স বসানো, ওইটা দেখাইছি সুতার কাজ, আর এটা হইতেছে আপনার সিকোয়েন্স বসানো, সিকোয়েন্সেরটা।
সিকোয়েন্সের, তাই তো?
জি, এই যে দেখেন হিট একটা কালেকশন দেখেন,
ও দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন, কাজ করা প্লাস সিকোয়েন্স, তাই তো ভাই?
সিকোয়েন্স বসানো হইব। হ্যাঁ, ওনাটা দেখেন, এই যে দেখেন
মাশাআল্লাহ, ওড়নাটাও দেখেন, ওয়াও, ব্ল্যাকের মধ্যে রেড কালারের কম্বিনেশন দেখুন।
অনেক কালার আছে, 6টা কালার আছে, মাত্র 720, 720 অফারে দিয়ে দিলাম, একদম অফার, মাত্র 720।
কত দিচ্ছেন ভাই? মাত্র 720, একদম অফার।
তারপরে দেখাবো প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান গাঙ্গুলি, যারা গাঙ্গুলি, ইন্ডিয়ান গাঙ্গুলি, যারা গাঙ্গুলি চিনে তারা অবশ্যই গাঙ্গুলি লাভার, অবশ্যই কাপড় নেয় দেখে পছন্দ করে।
ইন্ডিয়ান গাঙ্গুলি, জি জি,
এই যে দেখেন ফ্রি সাইজের,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ইন্ডিয়ান গাঙ্গুলির মধ্যে দেখুন
জি, এটার মধ্যে কিন্তু রোলাক সুতার কাজ করা আছে পুরো।
কাজ করা পাবেন আর কি। দেখুন ওড়নাটাও দেখেন
হ্যাঁ, অনেকে মনে করতে পারে এগুলো প্রিন্ট, আসলে কিন্তু এগুলো প্রিন্ট, এগুলো কিন্তু সুতার কাজ, সুতার কাজ।
সুতার কাজ হবে, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, ওড়নাটা দেখেন মাত্র 720, 720।
কত দিচ্ছেন ভাই? মাত্র 720।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, বেক্সি বয়েলের মধ্যে,
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লেক্সিবল, মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ দেখুন
বেক্সি বয়েলের মধ্যে। হ্যাঁ, আমরা শুধু মুখে বলি না, কাজে বিশ্বাসী, কাপড় দেখে পছন্দ করে নেবেন, বেক্সি বয়েল না হলে টাকা রিটার্ন।
মাশাআল্লাহ। দেখেন ব্ল্যাক লাভারদের জন্য, মূলত একদম ব্ল্যাক লাভারদের জন্য দেখেন ফ্লেক্সিবলের মধ্যে।
হ্যাঁ, একদম 100% অথেন্টিক বেক্সি বয়েল, বেক্সি বয়েল মাত্র 850, 850।
কত দিচ্ছেন ভাই? 850।
পূর্বে ছিল 950, এখন অফার 850।
তো ভাই আপনাদের দোকান খোলা থাকে, বন্ধ থাকে কিবার ভাই?
সাপ্তাহিক বন্ধ শনিবার, জি শনিবার স্যার প্রতিদিনই খোলা, সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত খোলা।
সাপ্তাহিক শনিবার বন্ধ থাকে। এছাড়া আসতে চাইলে কিন্তু স্ক্রিনে দেন আমার যোগাযোগ করে চলে আসতে পারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, দোকানে এসে না চিনলে মার্কেটে এসে ফোন দিবেন, আমরা লোক পাঠাই গিয়ে নিয়ে আসবো আপনাদেরকে।
তারপরে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি জি।
এছাড়া কিন্তু যারা আসতে না পারে তারা 64 জেলায় নিতে পারবেন।
এরপর এই যে বেক্সি বয়েলের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন 3D প্রিন্টের মধ্যে কত সুন্দর একটি কালেকশন।
3D প্রিন্টের মধ্যে বেক্সি বয়েল, হ্যাঁ প্রিমিয়াম কটন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়াও, ওড়নাটাও দেখেন।
যে দেখেন ওনাটা দেখেন,
কত দিচ্ছেন ভাইজান?
850, 850।
850 টাকা মাত্র।
হ্যাঁ, তাড়াতাড়ি যার যে লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে, কালার ডিজাইন আছে, এই যে অসংখ্য কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
ওয়াও, কালার ডিজাইন আছে তাই তো অ্যাভেলেবেল, সেটা নিতে পারবে আর কি।
হ্যাঁ,
তারপর
এরপর দেখামু ইন্ডিয়ান লিগেসি, লিগেসি, জি হ্যাঁ, এই যে
লিগেসি ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে যারা চায়, মাশাআল্লাহ দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, গলা থেকে শুরু করে একদম প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো বডিতে শুধু কাজ আর কাজ, ওড়না হবে প্রিন্টের।
ওড়নাটা দেখেন প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, পায়জামা 2.5 গজ হইব, মাত্র 750।
কত দিচ্ছেন? মাত্র 750।
জি, অসংখ্য ডিজাইন কালার আছে, যার যেটা পছন্দ হয় ওইটা পছন্দ করে নেবেন।
তারপর
এরপরে দেখাবো আপনার বেক্সি বলের মধ্যে আরি কাজ করা।
এক্সের মধ্যে আরি।
জি, এই আরি কাজটা কিন্তু দূর থেকে বোঝা যায় না, প্রিন্টের মতো মনে হয়।
ওয়াও
একটু ভিউয়ারদেরকে সামনে থেকে দেখান, এটার মধ্যে কিন্তু জামার মধ্যে আরি কাজ করা আছে, পুরো জামার মধ্যে।
দেখেন আমি কাছ থেকে জুম করে দেখাই, দেখুন পুরোটা কিন্তু কাজ করে দেখেন, সুতার কাজ করা থাকবে আরি কাজে, একদম প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই?
এটা বেক্সি বলের মধ্যে, জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজ। এই যে ওনার মধ্যেও কিন্তু আরি কাজ করা।
ওয়াও ওড়নাটাও দেখেন সেম সেম ম্যাচিং কাজ করা থাকবে। দেখুন আপনারা অল ওভার কাজ করা চাচ্ছেন তাদের জন্য আর কি।
জি, মাত্র 950।
কত দিচ্ছেন ভাই? মাত্র 950
জি, এগুলা কিন্তু প্রায় প্রাইস অনেক বেশি, যেহেতু বলছি wholesale এ দিয়ে দিমু, অফারে দিয়ে দিমু, স্টক ক্লিয়ার করবো ভাই, এই কারণে এত অফারে কমে দিয়ে দিছে।
অফারে দিয়ে দিচ্ছেন তাই তো?
জি ভাই, দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন।
এখন দেখাবো party dress.
Party dress কি জর্জেট নাকি ভাই?
Party dress, জি, জর্জেট টাইপের, হ্যাঁ, পার্টি ড্রেস।
জর্জেটের মধ্যে যারা চাচ্ছেন,
পার্টি ড্রেস যারা খুঁজে, এই যে দেখেন নতুন কালেকশন।
ও এই দেখেন মাশাআল্লাহ নতুন ঈদের পরে, ও ফুলকলি ওনার আরই কাজ করা।
জি, ফুলকলি। জি, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অন্য হইব আরি কাজ করা।
কত দিচ্ছেন এটা?
জি, 550, 550।
550।
অনেকে বলতে পারে যে ভাই এগুলোর ভিতরে কি আস্তরের কাপড় আছে কিনা, এগুলো ভাই প্রতিটারই ইনারের কাপড় দেয়া আছে।
ও ইনার কাপড় দেওয়া থাকবে
হ্যাঁ, ইনারের কাপড়, এই যে এটা সামনেরটার সাথে এটা ব্যাক সাইড, প্রতিটার ইনারের পার্ট দেয়া আছে।
ব্যাক সাইডটার সাথে আর কি।
মাত্র 550।
প্রাইসটা কত? 550 টাকা।
জি, 550-এর মধ্যে আমার অনেক কালার ডিজাইন আছে। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও 550 ভিউয়ার্সদের।
এই একটা সেম,
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন,
এই দেখ মাশাআল্লাহ কালার হবে, ডিজাইন হবে অ্যাভেলেবেল।
মাত্র 550, 550।
মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন হিট একটা কালেকশন দেখাম আপনাদের।
এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন হিট কালেকশন দেখেন,
ওয়াও দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ, গর্জিয়াস কাজ যেটা স্যার।
গর্জিয়াস কাজের মধ্যে পার্টি, মাত্র 580।
মাত্র 580।
620 টাকা ছিল প্রিভিয়াস ভিডিওতে, এখন মাত্র 580।
ওন্নাটা কি আরই কাজ নেবে?
আরি কাজের হইব, হ্যাঁ, প্রতিটা ওনার মধ্যেই কাজ করা হইব, মাত্র 580।
দেখেন ওন্না মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, প্রতিটারই কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ ভিডিও কলে দেখে নেবেন।
দেখে নিতে পারবে আর কি।
জি, এই যে আরেকটা কালেকশন দেখেন, 4 পিসের মধ্যে
এই দেখেন ওয়াও দারুণ কালেকশন দেখুন মাশাআল্লাহ, অল ওভার কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা অল ওভার বডির মধ্যে,
ওন্নাটাও কিন্তু আরই কাজ করা পাচ্ছেন আপনারা। কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 620, 620 দিয়ে দিলাম, 620।
620। ও
ভাই 4 পিস আইটেমের শেষ নাই, এইখানে তো ভাই সব শো করতে পারি না, আমাদের অনেক অনেক ডিজাইন কালার আছে, অল্প ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
এই অল্প ভিডিওতে সব তো দেখানো সম্ভব না আর কি। ওয়াও যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ পার্টি ড্রেসের মধ্যে ওন্নাটাও দেখেন। কত দিচ্ছেন এটা?
মাত্র 680, 680।
মাত্র 680।
পূর্বের ভিডিওতে ছিল 750।
ও একদম wholesale পানির দাম দিয়েছেন তাই তো ভাই?
যারা শুধু সিকোয়েন্সের কাজ খুঁজে, অনেকে বলে যে ভাই আমার শুধু সিকোয়েন্সের মধ্যে পার্টি ড্রেস লাগবে, শুধু সিকোয়েন্স, তাদের কথা মাথায় রেখে এই যে কালেকশনটা নিয়ে আসছি, শুধু সিকোয়েন্স আর সিকোয়েন্স অল ওভার বডির মধ্যে, জর্জেটের মধ্যে শুধু সিকোয়েন্স, মাত্র 650, 650।
জি জি তাদের জন্য আর কি। এই দেখেন মাশাআল্লাহ শুধু সিকোয়েন্সের মধ্যে দেখেন জর্জেটের মধ্যে আর কি। কত দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 650। উন্না কয় হাত হবে?
ওন্না ভাই পাঁচ হাত হইব, এগুলা কোটাও না।
উন্না 5 হাত।
হ্যাঁ, কাজ করা, পুরো জামার মধ্যে কাজ করা, ওনার মধ্যেও কাজ করা, মাত্র 650।
ভাই এটা কি কাজ করা? দেখেন ও উন্নাটা সুতির মধ্যে হবে আর কি।
জি, এরপরে দেখাবো আপনার Indian 4 piece, Indian 4 piece.
এই দেখ Indian 4 piece, Party ড্রেসের মধ্যে 4 পিস যারা নিতে চাচ্ছেন আর কি, তারা গর্জিয়াস কাজ চায়, তাই তো? ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর গোল্ডেন সুতার কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, গোল্ডেন সুতার কাজ করে হইব।
ওড়নাটাও দেখেন দারুণ,
হ্যাঁ, এটার কিন্তু ভাই হাতায়ও কাজ করে হইব, এই যে দেখেন হাতায়ও কাজ করে হইব।
হাতার কাজ থাকবে মাশাআল্লাহ।
এটার ভিতরে কিন্তু ইনারের পার্ট থাকবে দুইটা, একটা হইতেছে হ্যাঁ অন্যান্য জায়গায় একটা, এখানে দুইটা, একটা সামনেরটার সাথে একটা ব্যাক সাইডে, দুইটা দুইটা।
দুইটা ব্যাক সাইড আর কি।
হ্যাঁ, এটার মধ্যে মাত্র ৮৫০, ৮৫০।
কত দিচ্ছেন এগুলো? মাত্র ৮৫০ মাশাআল্লাহ।
অসংখ্য কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ।
এখানে কিন্তু কালার ডিজাইন আছে, তাই তো ভাই?
হ্যাঁ, এইখানে কালার ডিজাইন আছে, এইখানে কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ ভিডিও কলে দেখে নেবেন।
দেখেন অ্যাভেলেবেল, দেখে নিতে পারবে আর কি।
জি, আপাতত এই কালেকশন গুলো আছে, আরো অনেক কালেকশন আছে, ভিডিওতে শর্ট সময় তো সবকিছু দেখানো যায় না, আপনাদের লাগলে ভিডিও কলে দেখে নেবেন।
সপ্তাহ দেখানো সম্ভব না, এখানে দেখেন আমি দর্শকদের দেখাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি, আর ঠিকানা রইতেছে গাউছিয়া মার্কেট ১, নিচতলা, ২ নাম্বার গলি, দোকান নাম্বার 19-20।
সর্বশেষ ঠিকানাটা আবার বলতেন ভাই। 19-20।
জি।